সকাল সকাল রান্না, সকাল সকাল গোসল, কাটাকাটি সম্পন্ন। কি বুঝতে পারছেন বন্ধুরা? কোথাও যাব? ঠিক ধরতে পারছেন। তো কোথায় যাব, কই যাব, না যাব জানতে হলে কি করতে হবে? সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। ঠিক আছে বন্ধুরা? বাবা, 9:15টা বাজে গেছে। তো এদিক দিয়ে বন্ধুরা কাটাকাটিও করে নিচ্ছি। কাটাকাটি বলতে যেখানে করলা আর আলু, চিংড়ি মাছ বাইসা নিচ্ছি। এখানে করলা উস্তা ভাজি করার জন্য পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি। আর এখানে কচুরমুখী ভিজিয়ে নিচ্ছি, ভর্তা বানাবো। আর অলরেডি আমি গোসলও করে ফেলছি। তো বন্ধুরা, এখানে ধনিয়া পাতি, হলুদ, মরিচ, লবণ সব কিছুই দিয়ে দিচ্ছি। এখন এই যে উস্তাগুলো দিয়ে দিব। এই বন্ধুরা, এই ভাজিটা না এমনি করলে ভালোই লাগে খাইতে। সকাল সকাল কাটাকাটি, সকাল সকাল গোসল, রান্না বান্না সব কিছু কমপ্লিট। কি কোথাও যাব? যাব তো অবশ্যই। আসসালামু আলাইকুম। কি অবস্থা আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো যাই হোক, রান্না করতেছি, দেখতে পাইছেন অলরেডি বাজে 5 মিনিট বাকি 10টা। আমাদের কারেন্টও চলে গেছে, কারণ হলো কারেন্টের খাবার শেষ, কারেন্ট চলে গেছে। আর এদিক দিয়ে আমার রান্না বান্না হয়ে গেছে, হয়ে গেছে বলতে কি বাজি হয়ে গেছে। এক পাশে হলো গিয়ে এই কচুরমুখী সিদ্ধ বসাইছি, আরেক পাশে হলো গিয়ে ফ্রিজ থেকে কিছু এই খাসির মাংস রান্না ছিল, ওইটা বাইর করে গরম করতে দিছি, গরম হয়ে গেছে অলরেডি। কাশ্মীর বাবা চুলা অফ করে দিছে। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম 9:15টা থেকে, বাজে এখন 10টা, 5 মিনিট বাকি। তো ভিডিওটা দেখার পর কেমন লাগলো অবশ্যই, এদিকটা যাও, অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আর সবাই একটা লাইক দিতে ভুল করেন না।
ইসমাইল।
কেন এই বসে রয়েছে?
ইসমাইল।
তো যাই হোক, বৃষ্টির মা এখনো আসে নাই, 10টা বেজে আছে, রাশেদরে পাঠাইছি। এখন হলো গিয়ে এক পাশে ভাত বসাই দেবো, যেহেতু রাশেদের আজকে 1টা বাজে হলো গিয়ে পরীক্ষা, 1টা থেকে পরীক্ষা, আমি ভাত বসাই দিব যাতে ভাতটা খাইয়ে যেতে পারে। আর ভাবছিলাম বৃষ্টি মা আসলে মুড়ি, এই কাঁঠাল ভাঙলে মুড়ি দিয়ে সবাই হালকা পাতলা নাস্তা খাওয়া হবে। তো দেখেন আমি কথা বলতেছি, কথার মধ্যে আমার জামাই কেমন বাইরে ঢুকাই দেয়। একজনে কিন্তু কথা বললে আরেকজনে চিল্লাচিল্লি করলে কিন্তু কথা বলতে ই হয়ে যায়, তোমার এই জিনিসটা জীবনও ই হইব না। তো যাই হোক, জামাই তো জামাই, একজনে, হ্যাঁ, একদিন এমন চিল্লায় জোর অনেক সাউন্ড দিয়ে কথা এই টিভি দেখে দেয়, আমি বলছি, "তুমি কি কানে কম শোনো?
তো এক ভাইয়া কমেন্ট করছে, জামাইয়ের সাথে এমন করবেন না, <laughs> বুঝছেন তো? কথা জামাইয়ের সাথে কথাও বলতে পারবো না, যেই পাও যে জামাইয়ের সাথে এইভাবে কথা বলবেন না। সে টিভি দেখে অনেক সাউন্ড দিয়া, অনেক সাউন্ড দিয়া, যার কারণে আর কি আমি বলছিলাম যে তুমি কি কানে কম শোনো, এটা বলাতে কমেন্ট করছি। তো এটা যদিও ইও না, কি জানি কয় মা এসে। তো যাই হোক, সবাই দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও, সবার কাছে অনুরোধ থাকবে। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করেন। ওটা কেডা? 300 ফিটে তো সেই বাতাস। এত পরিমাণ বাতাস, জামা কাপড় ধরে রাখতে ই হয়ে যায়। তো বন্ধুরা, এই যে মা ছেলে বের হয়ে গেলাম, এখন আছি পূর্বাচল নীলা মার্কেট। তো যাবো হলো গিয়ে শ্বশুর বাড়ির এলাকায়, ননদের বাসায়, নুনাসের বাসায়। তো বলছি এমনি যে এমনি দোয়া করে আসতে হইব না, নন্দে রাগ করে যে না ভাবি আসেন, ওরে লইয়া, কাকনরে লইয়া। ওরে বলছি তুই যা, ও আবার আমার ছাড়া যাইব না, যার কারণে আর কি এই যে যাচ্ছি। মেয়ে স্কুল থেকে এই যে আমরা যখন এই দিকটা যাও গাইছা পুরাটা, হ্যাঁ নূর মামা মান্দা ঢুকবা। তো যাই হোক, অটোলার বলতেছি এদিক দিয়েও যাওয়া যায়, ওদিক দিয়েও যাওয়া যায়। সোনির ইদা যাইবা না, এটা তার সামনেরটা তা এটুই এন্দা গেলে তাড়াতাড়ি ওদিকটা আবার বেশি ঘুরা। হ্যাঁ। তো যাই হোক, এখন যাচ্ছি, চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার, যতটুকু পারি শেয়ার করবো। সঙ্গেই থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, সবার কাছে অনুরোধ রইল। আর সবাই একটা লাইক দিন প্লিজ। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। আর ফেসবুক পেজটা যারা ফলো দেন না এখনো, প্লিজ ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকেন। দেখেন কি রকমের বাতাস। রাস্তাটা আগে হয়েছে, আর ওই রাস্তাটা পরে হয়েছে, বুঝছো? ওইটা একদম সরাসরি, আর এটা একটু ঘুরতে হয়, আর ওইটা বরাবর। কি জায়গা কি হয়ে গেল, হ্যাঁ। তো বন্ধুরা, এটা হইলো গিয়ে আমার শ্বশুর বাড়ি দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি। আর ওই যে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, এই যে এনো আমগো এক টাকা 10 বিঘা জায়গা আছে, বুঝছো তোমার কাকার? এই যে বিল্ডিং গুলো আছে না এনো গজাইরা।
এগুলা তো তখন তো আর এগুলো এমন ইয়ে ছিল না, তখন তো পানি আসছিল, বুঝো না? তখন বর্ষাকালে আমরা যদি বর্ষাকালে নাওড়াতে নামবো বাড়ি আইতাম, ট্রলার দিয়ে আইতাম। আর উনা মাসে তো ট্রলার দিয়ে যেতাম, কিন্তু হ্যাঁ, বর্ষাকালে। তো বন্ধুরা, এই যে এই আমার শ্বশুর বাড়ির গ্রামটা জানেন কোন জায়গায়? যেমন আমার বাবার বাড়ির পরে একটা গ্রাম সনি পরে, এরপর হইলো গিয়া একদম খালি বন আর বন ছিল, জমির বন, জমি জমা করতো। যেমন এই একবার ধান হইতো আর কি করতো, এক ফসল হইতো আমাদের এদিকে। আর বর্ষাকালে একদম পানি, এত পানি থাকতো এটা বলার মতন না। তো যাই হোক, এখন আর ওই জায়গা নাই, ওইসব জায়গা এখন যা হইতাছে এটা বলার মতো না, কল্পনার বাইরে। এই জায়গায় আমার জানো, এই নূর মাহমুদ তোমার কাকার 70 বিঘা জায়গা ছিল। এক বাপের এক পোলা হইলে যা হয়, বুঝছো? তো যাই হোক, হ্যাঁ
কাকা আজকে এই অবস্থা থাকে।
হ্যাঁ, ওই যে বুঝেন নাই,
কামড়টা ধরে রাখতাম তো তাড়াতাড়ি হইতো।
যেটা ইনকাম করছে ওইটা তো ধরে রাখতে পারে না, এত বাপের সম্পদ ওই। তো যাই হোক বন্ধুরা, এগুলো কিন্তু আমার শ্বশুর বাড়ির এলাকা, জমি জমা ছিল। এটা আমাদের এলাকার বলেন সনি, সনি বাড়িয়ার টেক, তারপরে বাগবের মুসুরি, ওই নাওড়ার একটা বন ছিল, এত বড় বিশাল বড় বন, চায় দেখেন প্রজেক্ট নাইমা,
নামায় গেছে।
হ্যাঁ, জলসিঁড়ি নাম হয়ে গেছে, ওনার কোনো বন নাই, নাওড়ার বন নাই। এটা বলতে গেলে এখন জলসিঁড়ি, এটা একটা উন্নত জায়গা, আর্মিরা প্রজেক্ট নামাইছে। তো এখন এখানে যখন আমগো জায়গা বেচছে জানো, কাকুন আব্বাই বলে 30,000 টাকা কি কই না, 1 লাখ টাকা বিঘা তেনে সম্পদ বেচা আরম্ভ করছে। বুঝাল আমি আসার পরে দেখছি 36 লাখ না 37 লাখ গিয়ে ঠেকছিল আমার বিয়ের পরে, 36 লাখ 37 লাখ টাকা এমন পাইছিল বিঘাতে, আর 1 লাখ টাকা বিঘাতে বেচা শুরু করছিল। তো বাপের সম্পদ অনেক করে থুয়ে গেছে, এক বাপের এক ছেলে, যখন যেটা মন চাইছে সেটাই করছে। দেখেন কি এমন। আর আমি আজকে নাওড়া যাইতেছি অনেকদিন পরে, তো আমরা নাওড়া থাকি না, আমরা ওইখানে বাড়ি করছি। কেন নাওড়া থাকি না যদি আপনারা জানতে চান তাহলে অন্য একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো এত উন্নত হইব যদি জানতাম নাওড়া গ্রাম আমার শ্বশুর বাড়ির এলাকা, তাহলে কখনো যাই ওইখানে বাড়ি করতাম না। আর মূলত বাড়িটা করা হয়েছে আমার শাশুড়ির অনুরোধে। ওইখানে আমার শাশুড়ি বলছে যে এইখানে তোমরা জায়গা কিনা বাড়ি করো, ওই এলাকা তার থাকতে হবে না। তো যার কারণে আর কি আমরা বাড়িটা করছি। আমাদের এখানেও বাড়ি আছে, নাই যেমন কোনো কথা না, কিন্তু আমরা বাড়ি করি নাই। এখন হলো গিয়ে যে পরিস্থিতি, এক দল গেল, এক দল যায়, আরেক দল আসে, হামলা, ভাঙচুর, মারামারি, লুটপাট এগুলা চলে তো, যার কারণে আর আমরা বাড়িঘর করি না। তো অনেক বড় এই জলসিঁড়িটা। তো একসময় আমার শ্বশুর বাড়ি আসা যাওয়া আমাদের যে কষ্ট হইতো আমার। তো এখন যদি মনে করতাম যে, এখন যদি নাড়া থাকতাম, মনে করতাম যে আমি সকালে যাই, হাইটে আসি গা, ঠিক না নূর মাহমুদ? যে সকালে যাই, বাইতে নে হাঁটতে হাঁটতে যাই, যাইয়া বাইতে নাস্তা খাই, আবার হাঁটতে হাঁটতে বাইতে বলবো, তাও পারতাম। কিন্তু এখন তো আর এটা হইব না। ওইখানে বাড়ি ঘর করে লাইছি, বাচ্চারা ওইখানে ছোট থেকে বড় হইছে, সেটেল হয়ে গেছে, এখন আর এখানে আসতে চায় না। ওরা এখানে থাইকা অভ্যস্ত না, এখানে ওরা চিনে না ওইভাবে। বাপদাদার এলাকা হইলে কি হইব? তো যাই হোক বন্ধুরা, যাই, তারপর যদি পারি বললাম ওই তো শেয়ার করবো না। আকাশটা মেঘলা মেঘলা আবার হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে অনেকক্ষণ হয়েছে নোনাসের বাসায় আসছি, তো আইসা বসে আছি কিছুক্ষণ, পাকঘরের সামনে ছিলাম, প্রচুর পরিমাণ গরম। তো এখানে এসি চলতেছে, ছেলে এখানে বসে হইলো গিয়া মোবাইল চালাইতেছে। তো আইসা বসলাম, তো নুনাসে রান্না করতেছে, ছেলের বউ নুনাস, যদিও ছেলের বউরা রান্না করে না আজকে, যেহেতু আমরা আসছি নুনাসে রান্না করতেছে, তারা রান্না করতেছে, ওগুলা রাইখা আবারও নতুন করে আমরা সাথে রান্না করতেছে, আরও তরকারি অ্যাড হয়েছে আর কি। তো তার ভিতরেও নুনাসের শাশুড়ি বাসায় নেই, তার মেয়ের বাসায় গেছে আর কি, আমার নুনাসের নুন্দার বাসায় গেছে। আর নুন্দার ছেলের কাছে তো আমার নুনাসের মেয়ে বিয়ে হয়েছে, তো নিজেরা নিজেরই সব। তো ওইখানে গেছে, যার কারণে আমার নুনাসে একা একা রান্না করতেছে, ছেলের বউরা যার যার ভাবে তাদের কাজগুলো করতেছে। এখন আমরা সাথে বড় বউ আর কি, আমার বড় ভাগিনার বউ রান্না করতেছে, মনিরায়, সেও রান্না করতেছে, ছোট বউ কাটাকাটি করে দিতেছে। কি একটা ঝামেলা ফেলাইলাম, তাই না বন্ধুরা? তো যাই হোক, এখন এই যে ছোট ছেলের বউ রুমই বসে আছি, এসি ছাড়া, সাউন্ডটা কম আনে। আর এত পরিমাণ রোদ উঠছে আর গরম, এটা বলার মতো না। পাকঘরের সামনে যাওয়াই যায় না, অনেকক্ষণ দাঁড়াইছিলাম, তারপরও এখন ঘরে আসছি, ভাবলাম একটু ঠান্ডা হই এসির নিচে বসে। তো আজকের দিনটা আমি একটু রিল্যাক্সে কাটাইতেছি, কি কোন বন্ধুরা? আপনি কোন খালি বলে রান্না বান্না দেখাই দেন, আজকে আমি বেড়াইতে আইসা পড়ছি। এক ভাইয়া কমেন্ট করছে, আপনি কি সারাদিন রান্না বান্নাই করেন, এছাড়া রান্না বান্না ছাড়া কোনো কাজ নাই? <laughs> তো আমি ঘুরতেও আসি, দেখছেন এই যে আজকে ঘুরতে এসে পড়ছি। ঘুরতে বলতে কি, এই যে ছেলে পরীক্ষা, আর বুবুদের কাছে দোয়া চাইতে আসছে এই ওই, তো আমার স্যার আসবে না বললাম ওই তো একবার, তো এই জন্য আসছি। তো চলেন আমার মাসে কি করে একটু শেয়ার করি, যদিও করি নাই এতক্ষণ, কথা বলছি দাঁড়ায় দাঁড়ায়। তো আমার নোনাস আবার এগুলো পছন্দ করে না, সবচেয়ে বড় কথা হলো এটা। তারপর চেষ্টা করবো একটু আপনাদের সঙ্গে শেয়ার করার। চলেন।
জোড়াতালিতে চালাইতেছে।
এটা হলো গিয়ে ছোট ছেলের রুম। তো ইএসি চলতেছে, তুই ই করে দিছিস।
এটা হলো, এই পাশেরটা হলো বড় ছেলের রুম, এটা হলো বড় ছেলের রুম। সবাই গোসল নিয়ে ব্যস্ত, রান্না নিয়ে ব্যস্ত। এই কুদুই বালা, এই কি গো না? এর লেগেই তো পারা লাগছে। আমরা মেহমান এসে লেগে আঙ্গ প্লেট দিতেছে, আমরা খাইতাম, আপনারা খাইতেন না? আমরা ভাই পুতরে দেন। এই কি সকালের ভর্তা? এত বেশি সকাল সকাল খাইলে আবার পেটও ভুক লাগে যাবে না গো, নাই দা মোটা হয়ে যাইব। এর লেগে দেরি করে খায়।
খাওয়া বেশি।
এই সিপিটা আপনি রাখছেন অন তাইলে ভাতের লগে।
এই তখন দিতে পারবা।
আমি আবার ঈদ আবার ওই যে ই আছে না, এই রাইস কুকারের চামিচ, ওইটা দা বাড়ি, ওইটা দা আবার কাটে না। এই জিনিসগুলা নাম গো বড় আছিল। হ্যাঁ, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ছে, এগুলো আম গো বড় আছিল। হ্যাঁ, এগুলো প্রতিদিন পড়তাম। হ্যাঁ, হ্যাঁ, এই সিনারি মিনারি সবই আঙ্গর আছিল। তো এগুলো বন্ধুরা আমার শ্বশুর, আমি যখন শ্বশুর বাড়ি থাকতাম, এখানে থাকতাম, তখন এগুলা ছিল আমাদের ঘরে। এগুলা এখন আমার নুনাসগো ঘরে। হ্যাঁ, এনারা লাগাইছে। তো এগুলো আবার কাশ্মীর বাবা অনেক পছন্দ করতো ওয়াল পেন্টিংগুলা। এখন খালি বাকি কয়, "জামু, জামু, নতুন বাজার।" ওই যে ইয়ের দোকানও, এই শুক্রা ভাইয়ের পোলা ই করে না, এগুলোই তো পেন্টিংই করে। এই যে শুক্রা ভাইয়ের পোলা যে, খালি কয়, "জামু।" আবার ওই যে এই শাহ আলমে, ওই যে আমার উল ভাই, ওরা এগুলোই তো করে। বসুন্ধরা না গুলশান জানি, নতুন বাজার। খালি কয়, "জামু, যাই লাগামু।" এত কিছু দিয়ে না তো আমি তো খাইতাম না, ইয়ে কাকুনটা দেন খালি। আমি আগে লিপি কইতে নাই, যদি খাই যাই, আমি যাই সময় খাই যাবো, আমি খাইয়াই এসেছি, পেট ভরা। লিপি কইবারে, এতক্ষণ আমি কিন্তু লিপি কইতে আয় পড়তাম। আমরা খালি কন, ও খায় নাই, ও এমনই না খাইয়া দিনের দিন খায়, আমি বুঝলাম না কেমনে তাই। তো এই যে আমাদের দুই বউ, দুই মুড়া দাঁড়ায় রইছে, নাহিদের শরম পাইতাছে। আমি ভিডিও সহজে করি না, যারা পছন্দ না করে আমি আগে করি না, কারণ লোক সবাই তো সবটা পছন্দ করে না। আমি কি আমার কাম ওই রান্দা বাড়ি খাওয়া। ও হ। তো বন্ধুরা, এই যে শ্বশুরবাড়ি এলাকা থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি বাসায়। বাসায় বলতে বাবার বাড়ি যাব, বাবার বাড়ি থেকে একদম পরে বাড়ি যাব। তো আজকে সবার সাথে দেখা হয়েছে, আবেগে আপ্লুত আর কি, সবার সাথে যে অনেক দিন ধরে যে এইসব মানুষের সাথে বিয়ের পরে উঠা বসা করতাম, বইতাম, একসাথে খাইতাম, মামি শাশুড়ি, ননদ, মামা শ্বশুর সবাই আর কি একসাথে থাকতাম। ওই মানুষগুলোর সাথে আজকে দেখা হয়েছে, সবাই লগে দেখা করছি, সবাই দেখে অনেক আনন্দ হয়েছে আর কি, আনন্দ পাইছে এক কথায়। সবাই কয় আমি যাই না, আসি না, দেখা সাক্ষাৎ করি না। তো আজকে ভাবলাম যেহেতু আসছি, ছেলেটাই সবার দোয়া, ওরে কিন্তু এই সব আমার মামি হরিরা, মামা শ্বশুরই পালছে। ছোটবেলা যে বাড়ি ছিলাম তারাই ওরে কুলোকা করে পালছে, কারণ হলো ও একটা নাতি ছিল, সবাই আদর করছে। তো যখন আর 5 বছর হয়েছে তখন আমরা ওইখান থেকে চলে আসছিলাম আর কি, চলে আসছিলাম এই ডুবনিতে, যেখানে আমরা আমার আবার এখন বাড়ি বর্তমান। তো এখানে চলে আসছিলাম। তা অনেকদিন পরে আবার আজকে গেছি। এর ভিতর দুইবার গেছিলাম, ইলেকশনে গেছিলাম একবার, আরেকবার কি দরকারে জানি গেছিলাম। তো ওইভাবে কারোর সাথে দেখা সাক্ষাৎ করতে পারি নাই। তো আজকে যত গেছি ছেলে থেকে নিয়ে, প্রায় তোলে পরীক্ষা, ভাবলাম তোকে যারা পালছে ছোট থেকে কোলোকা করে এই বড় করছে, তো চল সবার কাছ থেকেই দোয়া চাই, দোয়া চাই যা, সবার কাছ থেকে দোয়া লয়ে যাই। তো যেই কারণে আসা, তো সবার কাছে গেছি, সবার কাছ থেকে দোয়া লইলো ছেলে, সবাই কম বেশি সালামি দিল ছেলেকে, 7-8 হাজার টাকার মতন, 8 হাজার 8,500 টাকার মতন পাইছি আমার ছেলে। দাদি দাদা ফুপি ফুপা, তারপর আমার ননাসের ছেলে, সবাই মামি শাশুড়িরা সবাই দিচ্ছে। তো এখন এই যে চলে যাইতেছি হলো গিয়ে এই যে এই ব্রিজটা সারাই লই, সারাই দিলাম না, এটা কোন দাইছি? হ জাউলাপাড়া। তো এই ব্রিজটা পার হইলই আমরা আবার আমাদের বাবার বাড়ি এলাকাতে এসে পড়ছি। বেশি সময় লাগে না, 10 মিনিট হয়েছে গাড়ি চালাতে, 10 মিনিট হয়ও নাই। তো যাই ব্যাক ক্যামেরাটা দেখাই। তো এটা হইলো গিয়া জলসিঁড়ির আর হলো গিয়া সোনি, বাড়িয়া সোনির ব্রিজটা। এই ব্রিজটা পার হইলই হলো এই জলসিঁড়ি। আর এটা হইলো গিয়ে যে সোনি গ্রাম। এই গ্রামটা পার হইলেই আমার এই মাঝখানে এই গোপটা ছিল, বনটা, এই বনের পরে আমার শ্বশুর বাড়ি। আর এই গ্রামটা হইলো গিয়ে আমার বাবার বাড়ির পরে। এই গ্রামটা অনেক পার হইলে আমার বাবার বাড়ি কাছেই। আগে অনেক মনে হয় দূর হইতো, দূরে মনে হইতো, কারণ আগে তো ট্রলার দিয়ে চলাফেরা করতে হইতো। এখন হলো গিয়ে গাড়ি, এখন আর মনে হয় না যে দূরে। এই 10-15 মিনিটের রাস্তা, 10-15 মিনিটের রাস্তা এখন, এখন আর মনে হয় না যে অনেক দূরে। এটা হলো এই যে ছনি গ্রাম, আর এটা হলো জাউলাপাড়া বলতাম আমরা ছোটবেলার থেকে। এইখান থেকে আমার বাবার বাড়ির কাছে যে স্কুলটা, প্রাইমারি স্কুলটা, এখান থেকে সবাই যাইতো। আমাদের বাড়ির কাছে স্কুল, যে প্রাইমারি স্কুল, এখানে পড়তো। দেখালা কত দূরে যাইতো ওরা।
নিয়ে আসিলি, তোর এতানি থাকতে দেখছি, সব টাকা এই কতই যে তোর এতানি থাকতে দেখছি, এরপর তার দেই নাই। আমি কই, কি আইছে, আইলো কি, আপনার কাজীপাড়া আইছে, আইলো ওই হান্দা হান্দা গেছে গা। ওই মেট্রিক পরীক্ষার সময় আইছে, ওর দাদির বাড়ি আর ফুপুর বাড়ি কইয়া গেছে গা, আমি আইনি।
ইয়ে দেয় না?
কেডা?
ইব্রাহিম মনে গেছে মতন কি কইছে?
কেডা? মনে কর এতদিন আনছে না হসপিটাল তেনে, মানুষ সবাই, আশেপাশে মানুষ সবাই আইছে দেখতো। তো বন্ধুরা, এই যে পৌঁছাইলাম বাসায়, বাসায় পৌঁছেছি অনেকক্ষণ আগে ওই, তো ভিডিওটা এখন অন করলাম। তো অনেকদিন পরে গেছি তো শ্বশুরবাড়ির এলাকার সবার সাথে দেখা করছি, বলছি না, সবাই দেখে এই কাশ্মীর বাবা বলতেছে ভালো হইছে, মানুষ বাঁচে কয়দিন। সবার সাথে দেখা সাক্ষাৎ করছি, ভালো লাগতেছে। আর সবাই আমাকে ভালোবাসছে, সবাই আমাকে আদর করতো, সবার সাথে আমি অনেক মিশুক ছিলাম তো, যার কারণে সবাই, আমি যদি যাই না দেখা সাক্ষাৎ না করে আসি না, এরপরে আবার দেখা গেছে হঠাৎ করে গেলে দেখা হইলে রাগ করে, কয়, "যা আমি আর জি, ওই দিন নাই আগাছস, আইছিলি, দেখা করছিলি?" তো এমন রাগ করে আর কি। তো এই কথাটা কেন কয়, যাই দেখা করি না এই জন্যই তো কয়। তো আজকে ভাবলাম যেহেতু আসছি সবার সাথে দেখা করে যেতে। এই যে এখন এই যে মেজু বোনের বাড়ি ও কই আসলো, তো এই বোনের বাসায় গেছিল, তো বোনে নামাজ পড়তেছে, ও বলছে যে তো পরে আসবো না আবার। আইসা ভাইখানের নিচে বসে আছি, ক্লান্ত লাগতেছে। এখন জামা কাপড়গুলো চেঞ্জ করবো ভাবলাম, কি করি। তো যাই হোক, রান্না করছি, বৃষ্টির মায়ও ওখানে দেখে এলাম, খাইতে বলে আসে নাই, তারও শরীরটা বেশি ভালো না, দুপুরে খাইতে আসে নাই। কতটুকু জানি খাবার আছে কি আসে বিষয় জানি না। তো চলেন একটু খাবারগুলো দেখি, যেহেতু রান্না করে গেছি আমি, তো রাত্রে রান্না মনে হয় না করা লাগবে। আর আমি একবারই রান্না করি সবসময়, দুইবার রান্না করি না, একবারই করি। তো চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। আজান পড়ে গেছে, আজান। এদিক দিয়ে দেখেন তরকারি, যার যেমনি মন চাইছে তেমনি গেছে। ওই যে উস্তাবাজি হেমনে রয়েছে। কাশ্মীর বাবাই মনে হয় টক দিয়ে খেয়েছে। এখানে খাসির মাংস একটু রয়ে গেছে। এখানে কচু ভর্তা এই যে বানাইছে। এখানে রুই মাছ দিয়ে কালকে পেঁপে রান্না করছিলাম, ওইটাও একটু রয়ে গেছে। তো এখানে ভাত অল্পই রান্না করছিলাম, 1 কেজির থেকে কম। চায়া দেখেন প্লেট, দেখছেন? দেখছেন? এগুলো আমার ধুইতে হবে। দেখেন, আম ভাত খাইয়ে একজনে 12টা বাজায় রাখছে। তো যাই হোক, আম খাইছে, আম খাইয়া রফা দফা উড়াই নিছে। যায় দেখেন, এখানে ময়লা কিসের? আমগুলা পাকে না পাকে না, আবার আজকে দেখা যাচ্ছে অনেকগুলোই পাকছে। যেটা পাকা। তো যাই হোক, এখন আমি জামা কাপড়গুলো চেঞ্জ করি। ঠান্ডা কিছু নাই, ভাবছিলাম আসার টাইমে আইসক্রিম নিয়ে আসবো, পারলাম না, মনে নাই নিয়ে আসতাম।
বন্ধুরা, বাইজা গেছে প্রায় 8টার কাছাকাছি। আর কখন আসছে এটা তো আপনাদের সঙ্গে বলছি, শেয়ার করছি। তো একটু শুয়েছিলাম, শোয়ার থেকে ওইটা দেখেন বাসি যত তরি তরকারি ছিল এগুলো গরম করলাম, কারণ প্রচুর পরিমাণ গরম। রোদ তো ছিল আজকে ভালো, আবার গরমও, যার কারণে এগুলো গরম করলাম। গরম করে পাকঘরটা পুরো ক্লিন করছি, ক্লিন করে তারপরে এই পেঁয়াজগুলা কাটছি। কারণ হলো কি, আলুটা কম কে, কারণ হলো এই যে পেঁয়াজগুলা কাটছি, এটা হলো কি ডিম ভাজার জন্য, এটা হলো গিয়ে চিকেন রান্নার জন্য। কাশ্মীর বাবা গেছে উত্তরা ফ্রেন্ডস ক্লাবে, ওইখানে চুল কাটবে। কাইটা আসার টাইমে বলছে আসার টাইমে মুরগি নিয়ে এসো, এমন আছে মুরগি নিয়ে আসলে রাত্রে রান্না করতে পারি, এই জন্য পেঁয়াজ মরিচ কেটে রাখছি দুইভাবে। এখানে সব পরিষ্কার করে রাখছি। আর এখানে যে রুটির এটা ধুয়ে পরিষ্কার করে রাখছি, কারণ হলো রুটি বানাবো। এই যে রুটির জন্য দেখেন ডোটা তৈরি করে ফেলছি, এখানে পিস পিসে করে ফেলছি, খালি বেলবো আর হালকা একটা করে সেক দিব, একটু সেক দিয়ে রেখে দেবো সকালবেলা যে এই কাজটা সহজ হয়ে যায়, শুধু খালি বাজিয়ে দিতে পারি আর বাচ্চারা খাইতে পারে। যে মুরগি চিকেনটা রান্না করি তাহলে তো চিকেন দিয়ে খাবে। তো যেহেতু কালকে ছোটো ছেলেরও পরীক্ষা, বড় ছেলেরও পরীক্ষা, একটা আমার একটা ভালো একটা বলতে গেলে এই তুফান যাবে। আবার যাওয়ারও চিন্তা ভাবনা আছে, এই ইও পরীক্ষার হলে যাওয়ার চিন্তা ভাবনা আছে, এই জন্য আর কি আজকে যতটা পারি আগায় রাখবো এই জন্য। আর এখানে আম বড় চালনিতে দেখছিলেন না, ওইটা ছোটো চালনিত করছি যেহেতু অল্প হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি একটু রেস্ট নিব। বৈশা পাকঘরে কাজ করে একদম পুরো শরীর ভিজা গেছে, এখন রেস্ট নিব। এটা একটু ঢাকনা দিয়ে রাখা দিতে আছে, নাহলে উপরের দিক দিয়ে হাত হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢাকিয়া যে একটু রেস্ট নিই, তারপরে এসে রুটিগুলা বেলবো আর হালকা করে বললাম না যে সেকা দেবো, সেকা দেবো যাতে রুটিটা আর কি রুটির বক্সে রাখলে নাই হয়, লেগে যায়। তো এখন হলো আমি একটু রেস্ট নিয়ে ফেলে নিচে যাইয়া, ঠিক আছে। আবার রুটি সেকা হলে আপনাদের সঙ্গে শেয়ার করবো। কাশ্মীর বাবা কি নিয়ে আসে না আসে ওইটাও চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো বন্ধুরা, এই যে রান্না বান্না চলতেই আছে, রান্না বান্না চলতেছে। আর বাজে কয়টা এখন দেখবেন বন্ধুরা, 12টা 40 মিনিট, এই 11টা 40 মিনিট, হ্যাঁ 11টা 40 মিনিট বেজে গেছে। তো রুটি উটি বানানোর পরে 1-1.5 ঘন্টা মনে রেস্ট নিছিলাম, কারণ হলো কাশ্মীর বাবা আসতে যতক্ষণ দেরি আর কি হয়েছে। কাশ্মীর বাবা আসার পরে হলো গিয়ে এই যে মুরগি উরগি কাইটা আবার মুরগি বসাইলাম। এই যে রুটিগুলো বানাইছি, এই যে রুটিগুলো বানাইছি, এখানে 25টা রুটি আছে। তো রুটিটা বানায় ঝামেলা শেষ করে নিলাম, মাংসটা রান্না নিলাম, রান্না শুরু করে দিচ্ছি। কারণ হলো কি, সকালে ওইটা যে খালি শুধু রুটিটা সেঁকে দিতে পারি আর মাংসটা আবার গরম করে দিতে পারি, তাই জন্য মাংসটা রান্না করে ফেলতেছি। এখানে 3টা মুরগি আছে। তো সন্ধ্যাবেলা কাজকর্ম দেখতে দিতে পারছেন, রুটি উটি বলছি যে বেলবো সেকবো, সেকে টেকে কিছুক্ষণ একটু 1-1.5 ঘন্টার মতো রেস্ট নিচ্ছি।
আর কি কাশ্মীর বাবার অপেক্ষায় ছিলাম, যতক্ষণ আসতে সময় লাগছে ততক্ষণ। আসার পরে এই যে মুরগি কাইটা ধুইয়া পরিষ্কার করে, এই মুরগি এই রান্না করতে যা না সময় লাগে তার চেয়ে বেশি সময় লাগে কাটা ধোয়া, অনেক সময় লেগে গেছে। তো যাই হোক, এখন পাশের চুলাটা এই যে করলা ভাজিগুলো যে ছিল ওইটাও গরম করে নিতেছি। তো কাশ্মীর বাবা আবার রুটি দিয়ে এই করলা বা উস্তা ভাজিটা আর কি অনেক পছন্দ করে। ভাজি গরম করে তুই সকালবেলা দেখা গেছে কি এই খাইতে পারবে ভাজি দিয়ে। আর এখানে চিকেন তো রান্নাই করতেছি, এখানে তিনটা আর কি কক মুরগি আনা হয়েছে, ওইটি রান্না করতেছি সকালবেলা যাতে রুটি দেখাই যেতে পারে। ডাইলও আমি ভিজাই রাখবো রাত ঘুমানোর আগে রাত ডালটা ভিজাইয়া তুই যাবো, সকালে উঠে খালি ডাউলটা রান্না করবো, ডাউল আর মুরগি কালকে এই। আর যাওয়ার সময় ভাতও রান্না করে দিয়ে যাবো, নাহলে বৃষ্টি মায় রান্না করবে। সকালবেলা রুটি সেকে রুটি দিব, রুটি নাকি খাইয়ে দেবে ছেলে বলতেছে, এই জন্য আর কি রুটি বানাইলাম। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, এখন মাংস তরকারিটা হলে যায় শুয়ে থাকবো, একটু পাকঘরটা ক্লিন করে। সব কিছু মিলে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই এখনও যদি কমেন্ট না করে থাকেন কমেন্ট করেন, আর এখনও লাইক না দিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, সবার কাছে অনুরোধ থাকবে। তো আজকের মতন এই পর্যন্তই, নতুন ভিডিও নতুন দিন চলে আসবো আপনাদের মাঝে, যদি ভালো থাকি সুস্থ থাকি। সবাই দোয়া করবেন, সবার জন্য আমিও দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।